বাপকে কেন বেটাকে বলছে না, এত টাকা হয়ে গেছে, বেটাকেও বলছে না, বউকেও বলছে না, তোমাকে কি বলবে? কিন্তু তিনি এসে বলছেন আল্লাহ এত মাল দিয়েছেন, এই মাল আমি কোন পথে খরচ করলে বেশি সওয়াব পাবো? রসুল আপনি দিক নির্ণয় করুন। রসুল কখনো রসুল কখনো নিজের মত ব্যক্ত করতেন না। জি, ওই আসতো যেটা বলতো সেটা আল্লাহ নবী পাবলিককে জানাতো। আরে ইনি ছিলেন নবী। নবী আরবি শব্দ নাবাউন থেকে এসছে। নাবাউন মানে সংবাদ, নবী মানে সাংবাদিক। আরে সাংবাদিক কেন? আমরা যারা পেপার পড়ি তার পেপারের বাংলা কি বলি? News. N E W S, N north, E east, W west, S south. তাহলে north east west east এ কি বলে? এই চারিদিকে যা কিছু ঘটে সব ঘটনাবলী পাবলিকের সামনে তুলে ধরে যারা, সাংবাদিক হলো তারা। নবী মানে তো সাংবাদিক। আল্লাহর কাছ থেকে সব সংবাদ সংগ্রহ করতেন যারা, আর উম্মতের কাছে সেগুলো বিতরণ করতেন যারা, নবী আম্বিয়া হলেন তারা। তাহলে নবীর নিজস্ব মতামত নাই। আল্লাহ এই যে প্রশ্ন করেছে টাকাগুলো কোথায় খরচ করব তুমি জানিয়ে দাও। একটু পরে জিবরাইল এসে গেল, একটু পরে জিবরাইল এসে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আয়াত নাযিল হলো। নবী পেশ করে ওনাকে নয়, জগৎবাসীকে শোনালেন, শুনে নাও কি কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। আরে আব্দুল্লাহ পাঁচ লাখ টাকা দিয়ে মসজিদ তৈরি করেছে। আব্দুল্লাহর ভাই, হ্যাঁ, ও নুরুল ইসলাম, ওর বাপকে নার্সিং হোমে প্রায় এক লাখ টাকা বিল হয়েছিল। আব্দুল্লাহ কিন্তু দেয়নি, মসজিদ তৈরি করেছে। এলাকার সব লোক বলছে আব্দুল্লাহ মসজিদ, আব্দুল্লাহ মসজিদ দারুণ কাজ করেছে। নুরুল ইসলাম ওর বাপকে চিকিৎসা করতে গিয়ে এক লাখ টাকা বিল মিটিয়েছে। তাহলে কার দানটা বেশি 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 আল্লাহর কাছে কদর পাবে? বলছে কুলমান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। বাপ আর মায়ের পিছনে যে বেশি খরচ করেছে তার দানটা আল্লাহর কাছে বেশি বেশি গ্রহণযোগ্যতা পাবে। আমি বলছি না বলছে, এই তুই তো বাপের ভাত দিস না, এই তুই তো মায়ের শাড়ি কিনে দিস না, তুই হাত তুলে বললি আমি কোরআন মানি। এই সকলে আমরা যারা আছি বাপ মায়ের দেখি, বাপ মায়ের ভাত দিই দি নিশ্চিত নয়, সবাই তো হাত তুললেন কোরআন মানি। তারা বাপ মাকে দেখি না যারা কোরআন মানি হাত তুলছি তারা ঠিক বলেছেন না মিথ্যে বলেছেন? যে মিথ্যে বলেছেন। নামাজ পড়লে কোরআন মানা হয় না, নামাজের সাথে সাথে এই আয়াতেরও মর্যাদা দিতে হবে। বন্ধুগণ, তিন ভাই হ্যাঁ গুজরাটে থাকে, ঈদের সময় ছুটিতে ঘরে আসছে, বাপ আছে মা আছে, বড়বাজারে ঢুকে পড়েছে শিয়ালদায় নেমে। কেন? শপিং মলে ঢুকেছে, এখন শপিং করবে। কেন রে বাবা, মডার্ন যুগ আর কেনাকাটা করে না, শপিং করতে গেছে। হ্যালো সকিনার মা, হ্যালো, হ্যাঁ তুমি কি নেবে বলো? বলছে আমাকে বেনারসি দাও। হ্যাঁ গো, ছেলের নাম করিম, মেয়ের নাম কারিমা, তোরা কি নিবি দুজনা? সব বলে দিল। তখন বলছে মায়ের কাছে ফোনটা দাও। মা কেন মায়ের কাছে ফোন দিয়ে কি হবে? বলছে মা কি নিতে চাই একবার জিজ্ঞেস করি। মায়ের কাছে ফোন দিয়ে কি করবি? মা কি তোমার একা? মা তো তিন ভাইয়ের। ঘরে এসো, তিন ভাই মিলে আলোচনা করে একটা কিনে দেবে। বউ এসে বলে দিল, মা তোর একার নয় রে, তিন ভাইয়ের হয়ে গেছে। বউ বাচ্চা নিজের জামা কাপড় ইচ্ছা মতো হলো, মায়েরটা এবার এই মগরাহাটের সস্তার মাল কিনে দেবে তিনজন মিলে। ও বাবা, ঘরে এসে কাপড় চোপড় গুলো দেখানো হচ্ছে, মায়ের মুখ শুকিয়ে যাচ্ছে। তবু মা বদদোয়া করছে না রে বাবা, আমার ছেলে, আমার বউ, আমার নাতি পুতি সাজবে, আমার ভালো লাগবে। সাহেবের হাতে এসে বলছে এক লাখ টাকা দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, ঈদের দিনে এক হাজার টাকার শাড়ি দিয়ে মাকে খুশি করেছিল যে এক লাখ টাকা মাদ্রাসায় দিয়ে দাম কিনেছে যে, তার থেকে অনেক বেটার কাজ করেছে সে। আমি বলছি না, কোরআন বলছি। আরে বাবা, কুল তাআলাউ আতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন দিচ্ছে প্রমাণ। এই তোরা মুসলমান, যা তার উপরে আমল করিস না, কবুল হবে না।